Hello students, welcome to Physics Dada and this is Kaushik. I hope Chhaya প্রকাশনীর ক্লাস ইলেভেন ফিজিক্সের বইটা তোমাদের সবার কাছেই আছে। আজকে ভৌত রাশির পরিমাপ ও মাত্রা অর্থাৎ ফার্স্ট চ্যাপ্টারের অনুশীলনীতে যে এমসিকিউগুলি আছে সেগুলো সলভ করব। চলো শুরু করা যাক। ফার্স্ট কোশ্চেন, স্টেরেডিয়ান কোন ভৌত রাশির একক? অপশান এ কোণ, অপশান বি ঘনকোণ, অপশান সি বৃত্তচাপ, অপশান ডি পরিধি। এর উত্তর হবে অপশান বি ঘনকোণ। ঘনকোণ কি? তোমরা দেখেছো অনেকে বার্থডের সময় এই ধরনের টুপিগুলো ইউজ করে, ঠিক আছে? এটা একটা ঘনকোণের উদাহরণ। এখন ধরো এটা একটা স্ফেয়ার, এই স্ফেয়ারের ওপরে যদি একটা সারফেস কল্পনা করো, ধরো এর এরিয়া হচ্ছে এ, আর স্ফেয়ারটার রেডিয়াস যদি আর হয়, তাহলে এই যে এই এরিয়াটা, এটা একটা থ্রি ডি কোণ উৎপন্ন করছে। দেখো এটা হচ্ছে ঘনকোণ। এখন যদি মনে করো যে এই সারফেসটার এরিয়া যদি আর স্কোয়ার হয়, তাহলে সেন্টারে যে কোণ উৎপন্নটা হচ্ছে সেটা হবে ওয়ান স্টেরেডিয়ান, ঠিক আছে? আর ঘনকোণের ঘনকোণকে ওমেগা দিয়ে প্রকাশ করা হয়, আর ওমেগা সমান হচ্ছে এ বাই আর স্কোয়ার, ঠিক আছে? চলো পরে কোশ্চেন দেখা যাক। দেওয়া আছে y equal to A cos T by P minus Q X, যেখানে টি এর একক হলো সেকেন্ড এবং এক্স এর একক হলো এম। তাহলে কোন উক্তিটি সঠিক? অপশান এ এক্স ও কিউ এর একক সমান, অপশান বি এক্স ও পি এর একক সমান, অপশান সি টি ও কিউ এর একক সমান এবং অপশান ডি টি ও পি এর একক সমান। এর উত্তর হবে অপশান ডি টি ও পি এর একক সমান। কিভাবে হচ্ছে আমরা দেখে নিই। চলো দেখো, এখানে যে সমীকরণটা দেওয়া আছে y equal to A cos T by P minus Q X, এখানে এই যে কস পার্টটা এটা বেসিক্যালি একটি নাম্বার ডিনোট করছে, যেটা হচ্ছে মাত্রাহীন। আবার এই যে T by P minus Q X, এই পোর্শনটাও কিন্তু একটা মাত্রাহীন রাশি, কারণ এটা একটা কোণ জাতীয় একটা রাশিকে ডিনোট করছে। তাহলে আমরা কি লিখতে পারি? T by P minus Q X সমান ওয়ান, যেহেতু এটি মাত্রাহীন। আবার আমরা যদি সমমাত্রিক নীতি দেখি, সেখানে কি বলে? কোনো সঠিক সম্পর্ক বা সমীকরণের দুটি দিকে মাত্রা সবসময় অভিন্ন হবে, অর্থাৎ আমরা যদি দেখি, দেখো টি বাই পি, এটি একটা মাত্রাহীন রাশি হবে, আবার কিউ এক্সও একটা মাত্রাহীন রাশি হবে, কারণ সমজাতীয় মাত্রা রাশিকেই আমরা যোগ বা বিয়োগ করতে পারি। ঠিক আছে, তাহলে আমরা দেখতে পাচ্ছি টি এর একক এবং পি এর একক সমান, আবার কিউ এর একক হবে ওয়ান বাই এক্স এর সমান, অর্থাৎ মিটার ইনভার্স। তাহলে এখানে অপশানে দেওয়া আছে টি ও পি এর একক সমান, অর্থাৎ আমাদের উত্তরটা হবে অপশান ডি, টি ও পি এর একক সমান। ঠিক আছে, পরে কোশ্চেন চলো। যদি ভি দ্রুতি আর বৃত্তাকার পথের ব্যাসার্ধ জি অভিকর্ষজ ত্বরণ হয়, তাহলে নিম্নলিখিত কোন রাশিটি মাত্রাহীন? Option A V square R by G, option B V square by R G, option C V square G by R, option D V square R G. Answer হবে option B V square by R G. এখানে চলো আমরা মাত্রাগুলো বের করে দেখি। V square by R V square R by G এর মাত্রা হচ্ছে, ভি এর মাত্রা আমরা জানি L T to the power minus one, যেহেতু ভি স্কোয়ার আছে তাই হোল স্কোয়ার হলো, আর এর জন্য একটা এল এলো, আর জি হচ্ছে অভিকর্ষজ ত্বরণ যার মাত্রা হবে L T to the power minus two, যেহেতু জি নিচে আছে তার জন্যে whole to the power minus one হলো। এটাকে যদি আমরা সিম্পলিফাই করি তাহলে ওর ভ্যালু হচ্ছে L square. Similarly V square by R জিতে যদি ভি আর জি এর মাত্রাগুলো পুট করি তাহলে পাবো ওয়ান। তাহলে দেখা যাচ্ছে V square by R G এটা কিন্তু একটা মাত্রাহীন রাশি, অর্থাৎ আমাদের উত্তরটা হবে option B V square by R G. আমরা চাইলে বাকি অপশান দুটোও চেক করে নিতে পারি। V square G by R সমান যদি আমরা পুট করি দেখা যাচ্ছে এর মাত্রা হচ্ছে L square T to the power minus four. একইভাবে ভি স্কোয়ার আর জি এর মাত্রা হবে L to the power four T to the power minus four. যাই হোক, আমাদের উত্তর হচ্ছে option B V square by R G, যেটি একটি মাত্রাহীন রাশি। চলো পরে question, Y equal to A sine two pi by lambda into C T minus X সমীকরণটিতে x এবং ওয়াই উভয়েরই একক হলো মিটার। নিম্নলিখিত উক্তিগুলির মধ্যে কোনটি সঠিক? অপশান এ ল্যামডার একক ও এক্স এবং এর একক সমান, অপশান বি ল্যামডার একক ও এক্স এর একক সমান কিন্তু এর একক আলাদা, অপশান সি সি এর একক ও টু পাই বাই ল্যামডার একক সমান, option D C T minus X এর একক এবং টু পাই বাই ল্যামডার একক সমান। এর উত্তর হবে অপশান এ ল্যামডার একক ও এক্স এবং এর একক সমান। কিভাবে হচ্ছে? এটাও সেই একই জিনিস, sine two pi by lambda into C T minus X, এটা একটা মাত্রাহীন রাশি। এখন যদি সমমাত্রিক নীতি প্রয়োগ করি তাহলে কি হচ্ছে, ওয়াইয়ের মাত্রা আর এর মাত্রা সমান হবে। আবার এখানে কি বলেছে যে এক্স এবং ওয়াইয়ের উভয়ের একক সমান, তাই আমরা বলতেই পারি যে এক্স ওয়াই এবং এর একক সমান হবে। আবার two pi by lambda into C T minus X, এই ভেতরে যে রাশিটা আছে সেটাও মাত্রাহীন, কারণ আগেই বললাম এটা একটা কোণ জাতীয় রাশি প্রকাশ করছে। তাই আমরা বলতেই পারি যে সিটি বাই ল্যামডা সমান এটাও মাত্রাহীন হবে, আবার ওইদিকে এক্স বাই ল্যামডা এটাও মাত্রাহীন হবে, কারণ একই জাতীয় একই মাত্রাযুক্ত রাশিগুলোকেই আমরা যোগ বা বিয়োগ করতে পারি সমীকরণে। তাহলে দেখো যে এক্স এবং ল্যামডার একক সমান, সুতরাং ল্যামডার একক এবং এক্স ও এর একক সমান, অর্থাৎ মিটার। অর্থাৎ আমাদের উত্তর হবে অপশান এ, ল্যামডার একক ও এক্স এবং এর একক সমান। তোমরা চাইলে বাকিগুলো চেক করে দেখতে পারো। ঠিক আছে, চলো পরে কোশ্চেন দেখা যাক। বিভবের মাত্রা নিম্নলিখিত কোন ভৌত রাশির সঙ্গে সমতুল্য? অপশান এ প্রবাহ মাত্রা, অপশান বি বল, অপশান সি তড়িৎচালক বল, অপশান ডি শক্তি। এর উত্তর হবে অপশান সি তড়িৎচালক বল। বিভব কি? বিভবের সংজ্ঞা হচ্ছে একটি ধনাত্মক একক ধনাত্মক আধানকে তড়িৎ ক্ষেত্রে কোনো বিন্দুতে অসীম দূরত্ব থেকে আনতে যে পরিমাণ কাজ করতে হয় তাই হলো ওই স্থানের বিভব। অর্থাৎ বিভব মানে হচ্ছে কৃতকার্য বাই আধান। এখন আমরা যদি বিভবের মাত্রা বের করি তাহলে কি হবে? কার্যের মাত্রা আমরা কি জানি? M L square T to the power minus two. আর আধানকে আমরা কি লিখতে পারি? IT. আইটা কি এখানে? আইটা হচ্ছে কারেন্ট। কারেন্ট কাকে বলে? কারেন্ট হচ্ছে একক সময়ে যে পরিমাণ আধান পরিবাহীর মধ্য দিয়ে প্রবাহিত হয়। তাহলে আমরা কি বলতে পারি? আই সমান কিউ বাই টি, বা কিউ সমান লিখতেই পারি IT. এখন যদি এটাকে সিম্পলিফাই করি তাহলে দেখো M L square T to the power minus three I inverse, এটা হচ্ছে বিভবের মাত্রা। এবার তড়িৎচালক বল কি জিনিস? তড়িৎচালক বল হচ্ছে কোনো বর্তনীতে তড়িৎ প্রবাহ চালনা করার জন্য কোনো তড়িৎ উৎস একক ধনাত্মক আধানকে বর্তনীর এক বিন্দু থেকে উৎস সম্পূর্ণ বর্তনী ঘুরিয়ে ওই বিন্দুতে আনতে যে পরিমাণ কাজ করে তাকে ওই উৎসের তড়িৎচালক বল বলে। অর্থাৎ এক্ষেত্রেও কিন্তু দেখা যাচ্ছে যে তড়িৎচালক বল হচ্ছে কৃতকার্য বাই আধান। এখন এর মাত্রা যদি বার করি তাহলে দেখা যাচ্ছে এটা একই আসছে, M L square T to the power minus three I inverse. অর্থাৎ আমাদের উত্তর হবে অপশান সি তড়িৎচালক বল, যেটি বিভবের মাত্রার সঙ্গে সমান। এবার বলছে নিম্নে প্রদত্ত মাত্রাগুলির মধ্যে বিভব প্রভেদের মাত্রা কোনটি? Option A M L square T to the power minus three I inverse, option B M L T to the power minus three I inverse, option C M L cube T to the power minus three I, option D M L square T to the power minus three I to the power minus two.
এটা আর আলাদা করে বের করার কি দরকার আছে, আমরা আগেই দেখলাম। যাই হোক, এখানে দেখো বিভব প্রভেদ সেই একই ডাব্লিউ বাই কিউ, সুতরাং বিভব প্রভেদের মাত্রা কী হবে? M L square T to the power minus two by I T সমান দেখো M L square T to the power minus three I inverse. এটাই হচ্ছে বিভব প্রভেদের মাত্রা। সাত নম্বর কোশ্চেন কি বলছে? নিম্নলিখিতগুলির মধ্যে কোনটি মাত্রাগতভাবে সঠিক? অপশান এ চাপ সমান প্রতি একক আয়তনে শক্তি, অপশান বি চাপ সমান প্রতি একক একক ক্ষেত্রফলে শক্তি, অপশান সি চাপ সমান প্রতি একক দৈর্ঘ্যে বল, অপশান ডি চাপ সমান প্রতি একক আয়তনে বল। এর উত্তর হবে অপশান এ চাপ সমান প্রতি একক আয়তনে শক্তি। চাপ মানে কি? চাপ মানে হচ্ছে বল বাই ক্ষেত্রফল, অর্থাৎ একক ক্ষেত্রফলের ওপর লম্বভাবে যে বল প্রয়োগ হয় সেটাই হচ্ছে চাপ। তাহলে চাপের মাত্রা কি বলতে পারি? বলের মাত্রা বাই ক্ষেত্রফলের মাত্রা। বলের মাত্রা কি? M L two T to the power minus two, আর ক্ষেত্রফল হচ্ছে এল স্কোয়ার। তাহলে এটাকে সিম্পলিফাই করলে কি হচ্ছে? M L inverse T to the power minus two. এখন আমরা যদি একক আয়তনের শক্তি, এটার মানে কি? শক্তি বাই আয়তন। তাহলে শক্তির একক কি? এম এল স্কোয়ার। শক্তির মাত্রা কি? M L square T to the power minus two, আর আয়তন মানে আমরা লিখতে পারি এল কিউব। তাহলে এটাকে সিম্পলিফাই করলে কি হচ্ছে? M L L inverse T to the power minus two. অর্থাৎ দেখা যাচ্ছে যে চাপের মাত্রা আর একক আয়তনের শক্তির মাত্রা একই। এবার যদি আমরা বাকিগুলো দেখি, একক প্রতি একক ক্ষেত্রফলে শক্তি, এটা মানে কি? শক্তি বাই ক্ষেত্রফল। তাহলে এখানে দেখো আমরা শক্তি বাই আয়তন বের করেছি, এখানে কিন্তু আমরা শক্তি বাই যদি ক্ষেত্রফল করতাম তাহলে এল কিউবের বদলে এল স্কোয়ার হতো, তখন কি হতো? M T to the power minus two. আবার প্রতি একক দৈর্ঘ্যে বল, প্রতি একক দৈর্ঘ্যে বল মানে কি? বল বাই এখানে দৈর্ঘ্য হতো তখন ক্ষেত্রফলের বদলে, অর্থাৎ এখানে এল স্কোয়ারের বদলে তখন কি হতো? শুধু এল হতো। তাহলে তখন এল এল কেটে যেত, তাহলে শুধু ওখানে পড়ে থাকতো M T to the power minus two. আর প্রতি একক আয়তনে বল মানে কি? বল বাই আয়তন। সেক্ষেত্রে আবার অন্য কিছু একটা আসতো। যাই হোক, তোমরা সেটা চাইলে বের করে দেখতে পারো। পরের কোশ্চেন, আপেক্ষিক পরিবাহিতা একক হলো option A omega centimetre inverse, option B omega inverse centimetre inverse, option C omega centimetre to the power minus two, option D omega inverse centimetre. এর উত্তর হবে option B omega inverse centimetre inverse. কীভাবে হচ্ছে? আমরা জানি রোধ সমান রো এল বাই এ লিখতে পারি, যেখানে এলটা হচ্ছে পরিবাহীর দৈর্ঘ্য, রোটা হচ্ছে রোধাঙ্ক, আর এ হচ্ছে পরিবাহীর প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল। তাহলে আমরা আপেক্ষিক পরিবাহিতাকে কীভাবে ডিফাইন করতে পারি? ওয়ান বাই রো মানে হচ্ছে আপেক্ষিক পরিবাহিতা। তাহলে one by rho equal to আমরা কি লিখতে পারি? আর সমান যদি রো এল বাই এ হয় তাহলে ওয়ান বাই রো সমান লিখতে পারি এল বাই আর এ। তাহলে আমরা যদি আপেক্ষিক পরিবাহিতার একক বের করি তাহলে কি হবে? এল এর একক হচ্ছে সেন্টিমিটার, আর এর একক হচ্ছে ওমেগা, আর ওমেগা মানে ওহম আর কি, আর এ হচ্ছে সেন্টিমিটার স্কোয়ার, ঠিক আছে। তাহলে সেন্টিমিটার আর সেন্টিমিটার স্কোয়ার কেটে যাবে, পড়ে থাকবে omega inverse centimetre to the power minus one, অর্থাৎ আমাদের উত্তর হবে option B omega inverse centimetre inverse. পরে কোশ্চেন, যদি বল এফ দৈর্ঘ্য এল এবং সময় টি মৌলিক রাশি হয় তাহলে ভরের মাত্রা নির্ণয় করো। Option A F L inverse T square, option B F L inverse T inverse, option C F L T to the power minus two, option D F inverse L inverse T square. এর উত্তর হবে option A F L inverse T square. কীভাবে হচ্ছে? আমরা জানি ভর বল সমান ভর ইন্টু ত্বরণ, তাহলে বলের মাত্রা সমান কী হবে? ভরের মাত্রা ইন্টু ত্বরণের মাত্রা, বা ভরের মাত্রাকে আমরা কি লিখতে পারি? বলের মাত্রা বাই ত্বরণের মাত্রা। এখন দেখো বলের মাত্রা দেওয়া আছে এফ, আবার ত্বরণ মানে কি? বেগ বাই সময়, তাহলে ত্বরণের মাত্রা কী হবে? L T inverse by T, মানে L T to the power minus two, এটা আমরা সবাই জানি ত্বরণের মাত্রা হয় L T to the power minus two. সুতরাং ভরের মাত্রা কী লিখবো? বলের মাত্রা বাই ত্বরণের মাত্রা। কিন্তু এখানে বলের মাত্রা এফ, আমরা আমরা এমন একটা পদ্ধতি ধরেছি যেখানে বলের মাত্রা এফ, এখানে বল কিন্তু মৌলিক রাশি, সুতরাং বলের বলের মাত্রা আমাকে এখানে এফ লিখতে হবে। তাহলে ভরের মাত্রা হয়ে যাবে সেই পদ্ধতিতে F by L T to the power minus two, অর্থাৎ আমার সিম্পলিফাই করলে এটা হবে F L inverse T square, অর্থাৎ আমাদের উত্তর হবে option A F L inverse T square. পরে কোশ্চেন, একটি সরল দোলকের দোলনকাল টি, পিণ্ডের ভর এম, দৈর্ঘ্য এল এবং অভিকর্ষজ ত্বরণ জি এর সম্পর্কটি হল টি সমান K M to the power X, L to the power Y, G to the power Z, যেখানে অপশান এ এক্স সমান ওয়ান, ওয়াই সমান হাফ, জেড সমান হাফ, অপশান বি এক্স সমান জিরো, ওয়াই সমান মাইনাস হাফ, জেড সমান হাফ, অপশান সি এক্স সমান ওয়ান, ওয়াই সমান মাইনাস হাফ, জেড সমান হাফ, অপশান ডি এক্স সমান জিরো, ওয়াই সমান হাফ, জেড সমান মাইনাস হাফ। দেখো এখানে যে সমীকরণটি দেওয়া আছে টি সমান K M to the power X, L to the power Y, G to the power Z, এখানে এই সমীকরণের দুই দিকে যদি আমরা মাত্রা বসাই তাহলে দেখো টি হচ্ছে সময়, তাই এর মাত্রা হবে টি, কে একটা মাত্রাহীন রাশি, ঠিক আছে, তাহলে আমি কে এর মাত্রা ওয়ান লিখব, ঠিক আছে, এম এর মাত্রা এম, এল এর এল, আর জি হচ্ছে অভিকর্ষজ ত্বরণ, তাহলে জি এর মাত্রা কি L T to the power minus two. এখন এই মাত্রাগুলো যদি সমীকরণের দুই দিকে বসাই তাহলে কি হচ্ছে, টি সমান M to the power X, L to the power Y, L T to the power minus two whole Z, ঠিক আছে। তাহলে এটাকে যদি আমি সিম্পলিফাই করি তাহলে দেখো টি সমান হচ্ছে M to the power X, L to the power Y plus Z, T to the power minus two Z. এখন সমীকরণের দুই দিকের মাত্রা যদি তুলনা করি তাহলে দেখো সমীকরণের বাম দিকে এম এর পাওয়ার কিন্তু জিরো, তাহলে আমি কি বলতে পারি এক্স ইকুয়াল টু জিরো। আবার এল এর পাওয়ারও জিরো, তাহলে Y plus Z equal to zero, আর টি এর পাওয়ার হচ্ছে ওয়ান, তাহলে মাইনাস টু জেড সমান ওয়ান। তাহলে দেখো এক্স সমান জিরো বেরোচ্ছে, আর যেহেতু মাইনাস টু জেড সমান ওয়ান, তাহলে Z equal to minus half, আবার ওয়াই প্লাস জেড সমান জিরো, তাহলে ওয়াই মাইনাস হাফ সমান জিরো বা ওয়াই সমান হাফ বেরোচ্ছে। তাহলে আমার আলটিমেটলি অ্যান্সারটা কী হচ্ছে? Option D, X equal to zero, Y equal to half, Z equal to minus half. ঠিক আছে, চলো পরে question. Y equal to A sine omega t minus k x সমীকরণটিতে ওমেগার মাত্রা হলো option A M to the power zero L T, option B M to the power zero L inverse T to the power zero, option C M to the power zero L to the power zero T inverse, option D M to the power zero L T inverse. এর উত্তর হবে option C M to the power zero L to the power zero T inverse. এটা কীভাবে হচ্ছে? আমরা আগেই বললাম, এই যে সাইন পার্টটা এটাও একটা মাত্রাহীন রাশি, এই যে omega t minus k x এটা একটা মাত্রাহীন রাশি। তাহলে আমরা কি লিখতে পারি? Omega t minus k x সমান ওয়ান, যেহেতু এটা মাত্রাহীন। এখন আমরা একইভাবে এখানে যদি সমমাত্রিক নীতি প্রয়োগ করি তাহলে কি হবে? ওমেগা টি এ রাশিটা মাত্রাহীন হবে, অর্থাৎ ওমেগার মাত্রা কি হবে? ওয়ান বাই টি এর যে মাত্রা সেটাই, ওয়ান বাই টি এর মাত্রা মানে কি? টি ইনভার্স। আর এখানে এম আর এল এর পাওয়ারগুলো কি জিরো হবে। তাহলে আমার উত্তর কি হলো? Option C M to the power zero L to the power zero T inverse. Quantum তত্ত্ব অনুযায়ী একটি ফোটন কণিকার শক্তি ই এবং এর কম্পাঙ্ক নিউ এর মধ্যে সম্পর্কটি হলো ই সমান এইচ নিউ, যেখানে এইচ সমান প্ল্যাঙ্ক কনস্ট্যান্ট। তাহলে এইচ এর মাত্রা হলো option A M L square T to the power minus two, option B M L square T inverse, option C M L square T, option D M L square T square. এর উত্তর হবে option B M L square T inverse. দেখো ই সমান এইচ নিউ, তাহলে এইচ সমান ই বাই নিউ। এখন ই হচ্ছে শক্তি, ই এর মাত্রা কি? M L square T to the power minus two. আবার নিউ হচ্ছে কম্পাঙ্ক, কম্পাঙ্ক মানে কি? ওয়ান বাই টি, তাহলে নিউ এর মাত্রা হবে টি ইনভার্স। সুতরাং এইচ এর মাত্রা কী হবে? আমরা যদি শক্তির মাত্রা আর নিউ এর মাত্রা বসাই তাহলে দেখো M L square T to the power minus two by T inverse, অর্থাৎ M L square T inverse. তাহলে আমাদের এইচ এর মাত্রাটা বেরোচ্ছে option B M L square T inverse. আজ এই পর্যন্তই, বাকি প্রশ্নগুলো পরের ভিডিওতে করা হবে। Thank you.